কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদানকারী অন্যতম সমন্বয়ক সারজিস আলম। সংস্কার আন্দোলনে তার অগ্নিঝরা বক্তব্য, ঝাঁঝালো স্লোগান আর যৌক্তিক কথার জন্য তিনি এখন দেশব্যাপী সুপরিচিত। পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার সীমান্তবর্তী বামনকুমার গ্রামের এক মধ্যবিত্ত সম্ভ্রান্ত মুসলিম পরিবারে ১৯৯৮ সালের ২রা জুলাই জন্মগ্রহণ করেন। বাবা আক্তারুজ্জামান সাজু পেশায় একজন ব্যবসায়ী। মা বাকেরা বেগম একজন গৃহিণী। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম বড়। ছোট ভাই শাহাদাত হোসেন সাকিব ঢাকা কলেজে অনার্সে অধ্যয়নরত। ছোটবেলা থেকেই তিনি প্রখর মেধাবী ও প্রতিবাদী প্রকৃতির ছিলেন। আলোয়াখোয়া তফসিলি স্কুল অ্যান্ড কলেজ থেকে গোল্ডেন প্লাস পেয়ে কৃতিত্বের সঙ্গে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি ঢাকায় চলে আসেন। ঢাকায় BAF Shaheen school and college থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিজ্ঞান নিয়ে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। সারজিস আলম ৪৬তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ২০১৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তির পর সারজিস Bangladesh ছাত্রলীগে যোগ দেন। ২০১৯ সালে তিনি ছাত্রলীগ প্যানেল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সদস্য নির্বাচিত হন। তিনি ২০২২ সালের এপ্রিলে ছাত্রলীগের রাজনীতি থেকে সরে আসেন। ক্রিকেট ছিল তার প্রিয় খেলা। Dhaka University Student Association of Panchagarh থেকে পেয়েছেন ম্যান অব the tournament খেতাব। বিতার্কিক হিসেবেও সারজিস আলম বেশ সুনাম কুড়িয়েছেন। ২০২২ সালে জাতীয় বিতর্ক প্রতিযোগিতায় ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি থেকে চ্যাম্পিয়ন হয়েছেন। এছাড়া Bangladesh টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতা, রোকেয়া বিতর্ক অঙ্গন, বিজয় ৭১ ডিবেটিং ক্লাব, সমাজ কল্যাণ ডিবেটিং ক্লাব, কবি জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাব প্রভৃতির সঙ্গেও যুক্ত ছিলেন। আন্দোলনের সময় ৬ সমন্বয়কারীর সঙ্গে তাকেও ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হয়। পরে ডিবি হেফাজত থেকে বেরিয়ে তিনি আবারও আন্দোলনে যোগ দেন। মুক্ত হওয়ার পর ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেপ্তার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না। আপনারা কথা রাখেননি। এ পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না এ Bangladesh আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, গণগ্রেপ্তার, জুলুম, নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন এই লড়াই চলবে।
আন্দোলন ছড়িয়ে পড়ে দেশব্যাপী, ডাক দেন অসহযোগ আন্দোলনের। সরকারি চাকরিতে কোটার বিরোধিতা করে গড়ে ওঠা ছাত্র আন্দোলন, যা পরবর্তীতে রূপ নেয় Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে। তিনি এবং নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ সহ আরও অনেকে 2024 সালের জুলাই মাসের মাঝামাঝি সময়ে জাতীয়ভাবে পরিচিতি পান। শেষমেশ 2024 সালের 5ই অগাস্ট অসহযোগ আন্দোলনের চাপে পড়ে পদত্যাগ করে দেশ ছাড়েন Sheikh Hasina. জয় হয় ছাত্র জনতার। তখন সারজিস জানিয়েছিলেন যে তাদের লক্ষ্যমাত্রা পুরোপুরি অর্জিত হয়নি এবং হাসিনার পদত্যাগের পর তাদের দল চিরতরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা নির্মূল করার লক্ষ্যে কাজ করে যাবে। তিনি এবং তার সংগঠন নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য আহ্বান জানান। 2025 সালের 31শে জানুয়ারি সারজিস আলম বিয়ের পিঁড়িতে বসেন। তার সহধর্মিনীর নাম আয়শা জাহান রায়তা। রায়তা কুরআনের হাফেজ। সারজিস আলম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক সাধারণ সম্পাদক। বর্তমানে জাতীয় নাগরিক পার্টি বা NCP র কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন।